اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের এই মহান দরবারে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের বেলায়েতের বাগানের মহান ফুল, বিশ্ব ওলি শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে আমরা আপনার বান্দারা হাজির হয়েছি, দরবারে পাকে হাজিরা দিয়েছি। রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তরিকার গোলামদের সকলদের পক্ষ হতে আমি গুনাহগার হাত তুলেছি। মাওলা, আপনার বান্দারা দূর দূরান্ত থেকে ক্ষমার আশায়, মুক্তির আশায়, শান্তির আশায়, দুনিয়ায় একটি সম্মানজনক জীবন জীবিকার আশায়, আখেরাতে মুক্তির আশায় দরবারে পাকে হাজির হয়েছে। মাওলা, আমাদেরকে মঞ্জিলে মাকসাদে কবুল করুন, আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করুন, আমাদের অপরাধগুলোকে ক্ষমা করুন। আমরা গুনাহগার, সীমা লঙ্ঘন করেছি, অবিরত করছি।
মাওলা, আপনার আলিশান দরবারে উপস্থাপনের মতো কোনো যোগ্য কোনো আমল আমাদের কাছে নেই। আপনার মহান আউলিয়ায়ে কেরামগণ, বিশেষ করে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী বিশ্ব আলী শাহনশাহ ভান্ডারীর গোলামের দামানকে আপনার বান্দারা ধারণ করেছে, আপনার মহান মাহবুব অলির মহব্বতকে অন্তরে ধারণ করেছে। শুধুমাত্র এই সম্পদ নিয়ে, এই সম্পদের খাজিনা নিয়ে আপনার বান্দারা খালি হাত দুটো আপনার দরবারে তুলে দিয়েছে মাওলা। আমাদের অপরাধের দিকে না তাকিয়ে, আমাদের শূন্যতার দিকে না তাকিয়ে, আমাদের সীমা লঙ্ঘনের দিকে না তাকিয়ে আপনার মহান মাহবুব অলির মর্যাদার খাতেরে আমাদের ফরিয়াদগুলোকে কবুল করে নিন। আমাদের গোনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিন। আমরা আমাদের নালায়েক জবানে হাদিয়া তোহফা নূর নবী, আখিরি নবী, হায়াতুন নবী, রহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা আকদাস কবুল করে নিন। সমস্ত আম্বিয়ায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। আহলে বাইতে রসুল, খুলাফায়ে রসুল, আসহাবে রসুল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াহে পাকে কবুল করে নিন। সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, উলামায়ে হক্কানি রব্বানি, সমস্ত তরিকার সমস্ত ইমামগণের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত তরিকার সমস্ত মাশায়েখ এজামের মাজারে মাজারে কবুল করে নিন। বিশেষ করে হুজুর গাউসুল আজম শাহেনশাহ বাগদাদের রওজা আকদাস কবুল করেন। খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জরি রওজা আকদাস কবুল করেন। শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করেন। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রওজা আকদাস কবুল করেন। শেখ আহমেদ সরহিন্দি রওজা আকদাস কবুল করেন। বিশেষ করে মতলবুত তালেবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গাউসুল আজম ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজুস সালিকিন রুহুল আশিকিন গাউসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করে নিন। গাউসুল আজম বিল বিরাসত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করে নিন। শাহজাদা গাউসুল আজম শাহ সুফি সৈয়দ ফয়জুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করে নিন।
কুতুবুল ইরশাদ শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। ওসি গাউসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করে নিন। মারজাল বাহরাইন, মজমাউল বাহরাইন, বিশ্ব ওলি মুর্শিদনা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করে নিন। গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাকগণ, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর রক্তগত আদর্শের উত্তরাধিকারীগণ, মাইজভান্ডার দরবার শরীফের জমিনে বিশ্বের যেখানে যেখানে যারা শায়িত আছেন, সকলের মাজারে মাজারে কবুল করেন। উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করুন। উম্মুল আশিকিন মা মনোয়ারা বেগম রওজা আকদাস কবুল করুন। সমস্ত মোমেন মোমেনাতের হকের মধ্যে সওয়াব কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে, বিশ্ব ওলি শাহনশাহ হক ভান্ডারীর গোলামিতে যুগে যুগে সময়ে সময়ে যারা নিজেদের জীবনকে উৎসর্গিত করেছেন, মাওলা, সকলের কবরে কবরে সওয়াব আপনি কবুল করে নিন। সকলের সমস্ত খেদমতকে আপনি কবুল করে নিন। সকলের কবরকে আপনি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নিন। আমাদের মুরব্বীগণ, পিতামাতা, ভাই বোন, স্বজনরা, পরিবারের সদস্যবৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের হকের মধ্যে সওয়াব আপনি কবুল করেন। তাদের জিন্দেগির গুনাহ খাতা ক্ষমা করে দিন। আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিন। আমাদের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিন। দরবারে পাকের গোলাম হিসেবে কবুল করে নিন। দরবারের গোলামের খুশবু আমাদের ভেতরে দান করুন। আমাদের আচার আচরণ, লেনদেন, কথাবার্তা, চলাফেরায় আমাদের ভেতরে দরবারে পাকের গোলামের খুশবু দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর আদর্শকে, তরিকার শিক্ষাকে সমাজের উন্নয়নে, উম্মার কল্যাণে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে যে যোগ্যতা প্রয়োজন, যে শিক্ষা দীক্ষার প্রয়োজন, যে রুহানি কুওয়তের প্রয়োজন, সমস্ত কিছু দিয়ে আমাদেরকে আপনি মালামাল করে দিন। আমাদের শূন্য হাত নিয়ে, শূন্য অন্তর নিয়ে, অন্ধকার কলব নিয়ে আমরা হাজির হয়েছি।
আমাদের কলবকে আলোকিত করে দিন, আমাদের শূন্য হাতকে আপনি পূর্ণ করে দিন। বাবারা এসেছেন, মায়েরা এসেছেন, সন্তানেরা এসেছেন, নানান দুঃখ, কষ্ট, বেদনা, যাতনাকে অন্তরে ধারণ করে মুর্শিদের কদমে, মনিবের কদমে গোলামির হাজিরা দেওয়ার জন্য এসেছেন। যেই যেই সংকট নিয়ে এসেছেন, যেই যেই বিপদগ্রস্ত হয়ে এসেছেন, এই দুনিয়াবি বিপদগুলোকে আপনি আমাদের সামনে থেকে আপনি দূরীভূত করে দিন। এই সমস্ত সংকটগুলোর উপরে বিজয়ী হওয়ার জন্য আমাদেরকে তৌফিক আতা করুন। সমস্ত বিপদ আপদকে আমরা যাতে জিকিরের মাধ্যমে, শুকরের মাধ্যমে আমরা যাতে মোকাবেলা করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, সকলের পরিবারের মধ্যে শান্তি দান করুন, পিতামাতা মুরব্বীগণের হায়াতকে দারাজ করুন, পিতামাতা মুরব্বীগণের খেদমত করার জন্য সকলকে তৌফিক আতা করুন, বেকারত্ব থেকে মুক্তি দান করুন, কর্মময় জিন্দেগি দান করুন, ঋণ মুক্ত জিন্দেগি দান করুন, কর্জ পরিশোধ করার জন্য তৌফিক আতা করুন। যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন, দেশে বিদেশে, শ্রমজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, ব্যবসাজীবী, যে যে কর্মের মধ্যে নিয়োজিত আছেন, দেশে বিদেশে যে যে কাজের মধ্যে আছেন, নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি আতা করুন। হালাল রিজিকের মাধ্যমে পিতা মাতা পরিবারের উপযুক্ত খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। দূর দূরান্ত থেকে আপনার বান্দারা দরবারে এসেছে, যারা আসতে পারেননি, চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরে থেকে, এমনকি দেশের বাইরে থেকে, মাওলা, যারা অন্তরকে দরবারের দিকে ঝুঁকিয়ে দিয়েছেন, সকলের হাজিরিকে কবুল করুন, সকলের অন্তরের ফরিয়াদ কবুল করুন, সকলের ব্যথা বেদনাকে আপনি মোচন করে দিন। যে যন্ত্রণা কাতর অন্তর নিয়ে আপনার বান্দারা দরবারে ছুটে এসেছেন, মওলা, সে যন্ত্রণা কাতর অন্তরে আপনি সান্ত্বনা দান করুন। আপনার ওলির রুহানি নজর, ফয়েজ বরকত হাসিলের আশা নিয়ে আপনার বান্দারা দরবারে এসেছে। বিশ্ব অলি শাহনশাহ হক ভান্ডারের রুহানি নজরে করম আমাদের জন্য নসিব করে দিন।
বিশ্ব অলি শাহনশাহ ভান্ডারীর নজরে করম, ফয়েজ, বরকত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গাউসুল আজম মাইজভান্ডারীর রুহানি ফুয়ুজাতের বারাকাত আমাদের জন্য মঞ্জুর করে দিন। গাউসুল আজম মাইজভান্ডারীর পবিত্র নজরে আমরা যাতে সর্বসময় থাকতে পারি, শুধু এই দুনিয়ার বুকে নয়, আখেরাতেও মাওলা যেদিন আমাদেরকে সমবেত করবেন হাশরের ময়দানে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে কাফেলায় ইমাম হিসাবে থাকবেন, আমরা যাতে সেই কাফেলায় শামিল থাকতে পারি, সেই খুশনসিবি আমাদের জন্য মঞ্জুর করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন, বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন। যে সমস্ত পরীক্ষার মধ্যে বাংলাদেশ সম্মুখীন হয়েছে, মাওলা, এই সমস্ত পরীক্ষায় এই গরিব দেশের গরিব মানুষগুলো যাতে সফলভাবে উত্তীর্ণ হতে পারে, নিশ্চিন্তে মাওলা তারা যাতে জীবন যাপন করতে পারে, সেই তৌফিক দান করুন। প্রজন্মের পর প্রজন্ম ধরে যারা দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটিয়েছে, মাওলা, সচ্ছলভাবে কর্মময় জীবনের মাধ্যমে মাওলা যাতে সকলে একটি জিন্দেগি যাপন করতে পারে, সেই তৌফিক দান করুন। জালেমের জুলুম থেকে হেফাজত করুন, মিথ্যা মামলা মোকদ্দমা থেকে হেফাজত করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اغفر ذنوبنا ونور قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.